Gangarampur পৌরসভা শিববাড়ি এলাকায় অবস্থিত ভারত সেবাশ্রম সংঘ অনুমোদিত সেগাটোলা হিন্দু মিলন মন্দিরে বার্ষিক ধর্মীয় সম্মেলন ও ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল শুক্রবার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পদ্মশ্রী স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ, রুদ্র মহারাজ, দক্ষিণ দিনাজপুর জেলার হিন্দু মিলন মন্দিরের সম্পাদক দীপঙ্কর সরকার, সেগাটোলা হিন্দু মিলন মন্দিরের সম্পাদক সুব্রত মুর্মু, সভাপতি অঞ্জন চক্রবর্তী, কোষাধ্যক্ষ গোপাল রায়, সুকুমার হাসদা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন ঢাকঢোল সহকারে বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দের অভিষেক পর্ব অনুষ্ঠিত হয়। পরবর্তীতে হিন্দু ধর্ম সম্মেলন ও বৈদিক বিশ্ব শান্তি যজ্ঞ অনুষ্ঠিত হয়। এছাড়াও কয়েক হাজার ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। এ বিষয়ে সেগাটোলা হিন্দু মিলন মন্দিরের কোষাধ্যক্ষ গোপাল রায় জানান,
ভারত সেবাশ্রম সংঘের অনুমোদিত সেগাটোলা হিন্দু মিলন মন্দিরের আজকে 69তম বাৎসরিক অনুষ্ঠান সম্পন্ন হচ্ছে।
কি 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 কর্মসূচি?
এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় স্বামীজি এবং শ্রদ্ধেয় স্বামীজি প্রদীপ্তানন্দজি মহারাজ, যাকে কার্তিক মহারাজ বলে আমরা জানি। উনি শুরু করলেন, সূচনা করলেন। তারপর আমাদের সকাল থেকে যজ্ঞ বাড়ি আনয়ন বা অন্যান্য অনুষ্ঠান যেগুলো সেগুলো ছিল। এরপর ঠাকুরের ভোগ হলো, ভোগ হয়ে যাওয়ার পরে তারপর আমাদের এই প্রসাদ বিতরণ, এরপরে মহাযজ্ঞ অনুষ্ঠান হবে। হ্যাঁ, মহাযজ্ঞ অনুষ্ঠান হওয়ার পরে পরিসমাপ্তি ঘটবে।
হুম, ঠিক আছে।
এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলার হিন্দু মিলন মন্দিরের সম্পাদক দীপঙ্কর সরকার জানান,
এখানে বাৎসরিক মহোৎসব এবং বিশ্ব শান্তিযজ্ঞ হবে।
হুম।
তো এখানে এই সেগাটোলা অঞ্চলের বহু ভক্ত তারা আজকে এখানে সমবেত হয়েছেন। গুরু মহারাজ মানে আমাদের শ্রী প্রণবানন্দজি মহারাজের পুজো আরতি হয়ে গেছে, এখন সব প্রসাদ নিচ্ছে ভক্তরা। এরপরে আমাদের বিশ্বশান্তি যজ্ঞ হবে, তারপরে আজকের মতো অনুষ্ঠানের সমাপ্তি হবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.